ভাগ্যের লেখা কি বদলানো যায় গুরুদেব? শিষ্যের এই প্রশ্নের উত্তর প্রসঙ্গে গুরুদেব বললেন, বৎস, মানুষের কর্মই হলো একমাত্র ধর্ম। মানুষের সুকর্ম সুঅভ্যাস তৈরি করে, সুঅভ্যাস সুচরিত্র তৈরি করে, সুচরিত্রই অন্তিমে সুভাগ্যে পরিণত হয়। মানুষ স্বয়ং নিজের ভাগ্যের নির্মাতা। গুরুদেব আরও বললেন, ভাগ্যের ওপর ভরসা করা বা ভাগ্যের উপর নিজেকে নির্ভর করা এক প্রকার নিজেকে ধ্বংস করার সমান। তোমার একমাত্র নিয়ন্ত্রণ তোমার কর্মের ওপর, ভাগ্যের উপর নয়। ভাগ্যে যেটা লেখা থাকে সেটা বদলানো যায় কি না একটা শিক্ষামূলক কাহিনীর মাধ্যমে বোঝাতে চাই। কাহিনীটা মন দিয়ে শোনো। এক গ্রামে এক বুদ্ধিমান পণ্ডিত বসবাস করতেন। তার একবার ইচ্ছে হয় তার পরম বন্ধুর সাথে দেখা করার। সেই বন্ধু তার ছোটবেলার বন্ধু ছিলেন। সেই বন্ধু দূর এক অন্য গ্রামে বসবাস করতেন। পণ্ডিতের বন্ধু প্রতিবন্ধী, বধির ও এক পা খোড়া, তাই তার সাথে সে নিজেই দেখা করতে যাবেন। পণ্ডিত ব্যক্তি সকালবেলা তার বন্ধুর বাড়ির উদ্দেশ্যে যাত্রা করলেন। রাস্তায় দেখা হয় এক ব্যক্তির সঙ্গে। সম্ভবত মনে হচ্ছিল সেই ব্যক্তি যেন সেই পণ্ডিতের জন্যই অপেক্ষা করছিলেন। একসঙ্গে পথে চলতে থাকেন সেই ব্যক্তি। পণ্ডিতের বন্ধুর বাড়ি 3-4টি গ্রাম পেরিয়ে, তাই সেই সফরও ছিল লম্বা। পণ্ডিত মনে মনে ভাবলেন, বা বহু দূর পথের বেশ সঙ্গী পাওয়া গেল। পণ্ডিত সেই ব্যক্তিকে তার নাম জিজ্ঞেস করলেন। সেই ব্যক্তি তার নাম ধর্মরাজ বললেন। পণ্ডিত একটু আশ্চর্য হলেন, কিন্তু কৌতূহল হলেও নাম নিয়ে কোনো প্রশ্ন করলেন না। তারা পথে এগিয়ে চললেন। সামনেই তারা একটি গ্রামের মধ্যে প্রবেশ করলেন। গ্রামে ঢুকতেই ধর্মরাজ পণ্ডিতকে বললেন, আপনি একটু এগিয়ে চলুন, আমার এই গ্রামে একটা কাজ আছে, কাজটি সেরেই আপনার সঙ্গ নেব। পণ্ডিত ধীরে ধীরে এগিয়ে চললেন। একটু যেতে না যেতেই গ্রামের লোকের মুখে শোনা গেল একটি লোকের জলে ডুবে গিয়ে মৃত্যু হয়ে গেল। তার কিছুক্ষণ পরেই ধর্মরাজ সেই পণ্ডিতের সঙ্গ নিয়ে তার সাথেই চলতে লাগলেন। আবার কিছুটা যাওয়ার পর আবারও একটি গ্রামে তারা প্রবেশ করলেন। সেই গ্রামেও ধর্মরাজ আরেক বন্ধুর একটি জিনিস দিয়ে আসার নাম করে চলে গেলেন। ধর্মরাজ যাওয়ার কিছুক্ষণের মধ্যেই গ্রামে শোনা গেল এক গৃহবধূর আগুনে পুড়ে মৃত্যু হয়ে গেল।
পণ্ডিত বুদ্ধিমান ব্যক্তি, আশ্চর্য হলেও ব্যাপারটা অনুমান করলেও মনের সংশয় চেপেই রাখলেন। ধর্মরাজ আবারও পণ্ডিতের সঙ্গ ধরলেন, কিন্তু এই বিষয়ে কোনো কথাই তিনি জিজ্ঞেস করলেন না। আর ধর্মরাজও এই বিষয়ে পণ্ডিতকেও কিছুই বললেন না। তারা হেঁটে চললেন। আবারও একটি গ্রামে প্রবেশ করলেন। সন্ধে হয়ে আসছে, তাই তারা সিদ্ধান্ত নিলেন একটি মন্দিরে রাত্রে রাতবাস করে ও পরের দিন সকাল হতেই আবার পরের গ্রামের উদ্দেশ্যে রওনা দেবেন। সেই গ্রামে পণ্ডিতের বন্ধুর বাড়ি। তারা গ্রামের একটি মন্দিরে আশ্রয় নিলেন। সেখানে হাত মুখ ধুয়ে রাত্রের আহারের ব্যবস্থা করতে লাগলেন। ধর্মরাজ পণ্ডিতকে বললেন, আপনি আহার করুন, আমি গ্রামের এক বন্ধুর সাথে দেখা করে আসি। কিছুক্ষণ পর ধর্মরাজ ফিরে এলেন। রাত্রের আহার করে শুয়ে পড়লেন। পরের দিন সকাল হতেই গ্রামে সাড়া পড়ে গেল, গত রাত্রে এক ব্যক্তির সাপের কামড়ে মৃত্যু হয়েছে। পণ্ডিত আবারও মনের সংশয় মনেই চেপে রাখলেন। তারা পথ চলতে শুরু করলেন। গ্রামের শেষ প্রান্তে ধর্মরাজ বললেন, আপনি একটু এগিয়ে চলুন, আমি কিছুক্ষণের মধ্যেই আসছি। কিন্তু এবার পণ্ডিত আর এগোলেন না। তিনি দেখতে লাগলেন ধর্মরাজ কি করছেন। কিন্তু কিছুক্ষণের মধ্যেই শুনতে পেলেন এক বৃদ্ধের মৃত্যু সংবাদ। ধর্মরাজ ফিরে এলেন। পণ্ডিত আর কোনো সংশয় না করে ধর্মরাজকে প্রশ্ন করলেন, মহাশয়, আপনি কে? আপনি যখনই কোথাও যাচ্ছেন ঠিক তখনই মৃত্যু সংবাদ পাচ্ছি। বিষয়টা কি কোনো রহস্যের না নিতান্তই কাকতালীয়? ধর্মরাজ মৃদু হেসে উত্তর দিলেন, আপনি জ্ঞানী পণ্ডিত, কিন্তু এখনো বুঝতে পারেননি আমি কে? পণ্ডিত উত্তর দিলেন, আমি অনুমান করলেও আপনার উপযুক্ত পরিচয় আপনার মুখেই শুনতে চাই। ধর্মরাজ বললেন, আমি যমদূত। যমরাজের আদেশে আমি সেই লোকেদের নিয়ে যেতে এসেছি যাদের মৃত্যুর দিন ধার্য করা হয়েছে। পণ্ডিত প্রশ্ন করলেন, তবে বলুন তো, আগামী মৃত্যু কার হতে চলেছে? আমি তার সত্যতা যাচাই করে নিতে চাই। ধর্মরাজ বললেন, আগামী মৃত্যু আপনার সেই প্রিয় বন্ধুর, আর তার মৃত্যুর কারণও আপনি স্বয়ং। পণ্ডিত আশ্চর্য হলেন ও থমকে গেলেন। পণ্ডিত ভাবলেন, তবে আমার কারণে যদি আমার প্রিয় বন্ধুর মৃত্যু হয়, তবে আমি এখানে থেকেই বাড়ি ফিরে যেতে চাই। আমি আমার মিত্রের মৃত্যুর কারণ হয়ে থাকতে চাই না। আর আমি যদি তার সঙ্গে দেখা করতে নাই যাই, তবে আমার কারণে তার মৃত্যু কেমনভাবে হতে পারে?
ধর্মরাজ মৃদু হাসলেন আর বললেন, আপনি যেটা ভাবছেন তার জন্যে কিন্তু নিয়তির লেখা বদলে যাবে না। আপনার বন্ধুর মৃত্যু অবশ্যম্ভাবী। পণ্ডিত এবার একটু ঘাবড়ে গেলেন, কারণ তার মনের কথা ধর্মরাজ পড়তে সক্ষম হয়েছেন, যেটা সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। এখন তার পুরোপুরি বিশ্বাস হয়েছে তিনি সত্যই স্বয়ং যমদূত। পণ্ডিত আর কিছুই না বলে বাড়ি ফিরে যাওয়ার জন্য ঘুরে হাঁটতে শুরু করলেন। ঘুরতেই পণ্ডিত আশ্চর্য হলেন, দেখলেন তার বন্ধু তার দিকে খুব দ্রুত গতিতে এগিয়ে আসছে। সেই বন্ধু ছোট থেকেই বধির ও বোবা, তাই তার মধ্যে ডাকার ক্ষমতা নেই, আর একটি পা খোঁড়া, তাই দ্রুত আসার ক্ষমতাও নেই। কিন্তু সেই বন্ধু যেভাবে দ্রুত আসছে তাতে মনে হচ্ছিল অনেক আগে থেকে পণ্ডিতকে তিনি লক্ষ্য করেছেন, কিন্তু বলতে না পারার কারণে পণ্ডিতকে ডাকতে পারছিলেন না। কিন্তু ওই বন্ধু যখন খুব দ্রুত গতিতে পণ্ডিতের কাছে এসে পৌঁছালেন, ঠিক তখনই বন্ধু মাটিতে পড়ে গেলেন, আর মাটিতে পড়া মাত্রই তার মৃত্যু ঘটে। চোখের সামনে এই রকম দৃশ্য পরিলক্ষিত করে পণ্ডিত থতমত খেয়ে গেলেন। পণ্ডিত মনে মনে ভাবলেন, আশ্চর্য, এমন কিভাবে ঘটল? তখনই ধর্মরাজ বললেন, পেছনের গ্রামেই আপনার বন্ধু আপনাকে দেখেছিলেন, আর সেখান থেকেই আপনার পেছন করতে থাকেন, কিন্তু বধির ও বোবা হওয়ার কারণে তিনি আপনাকে ডাকতে সক্ষম হননি ও খোঁড়া হওয়ার জন্য দ্রুত আপনার সঙ্গ নিতে পারেননি, কিন্তু নিজের ক্ষমতার বাইরে গিয়ে আপনার সঙ্গে দেখা করার জন্যে চেষ্টা চালিয়ে গেছেন, যেটা এই বয়সে সীমাহীন। তাই তার হৃদয় স্পন্দন থেমে যাওয়ার কারণে মৃত্যু হয়েছে। আর যেহেতু আপনাকে দেখা করার কারণেই তার শরীরের প্রকৃতির পরিবর্তন ঘটেছে, তাই তার মৃত্যুর কারণ আপনি। ধর্মরাজ আবারও পণ্ডিতের মনের কথা পড়ে নেওয়ার কারণে পণ্ডিত ধর্মরাজকে পুরোপুরি যমদূত মনে করতে সংকোচ করলেন না। পণ্ডিত একজন জ্ঞানী ব্যক্তি, তাই তার বন্ধুর মৃত্যুতে নিজেকে সামলে নিলেন। তিনি এটা ভালো করে জানতেন, মৃত্যু তো সকলেরই একদিন হবেই, এতে আক্ষেপ বা আফসোস করাটা বৃথা। পণ্ডিত ধর্মরাজকে বললেন, যদি আমার মিত্রের মৃত্যু হওয়ার কথা ছিল, তবে আমার যাত্রার শুরুতেই আপনি আমার সঙ্গ কেন নিয়েছিলেন?
ধর্মরাজ জোরে জোরে হাসতে লাগলেন আর বললেন, আমি সর্বদা সকলের আশেপাশেই থাকি, কিন্তু মানুষ নিজের সমস্যা নিয়ে এত ব্যস্ত যে আমার উপস্থিতি অনুমান করার ক্ষমতাই হারিয়ে ফেলেছেন। পণ্ডিত বললেন, তবে আমার মৃত্যুর কথা আপনি বলতে পারবেন? ধর্মরাজ বললেন, যদিও কোনো জীবের মৃত্যুর ব্যাপারে পূর্বেই বলাটা নিয়তির বিধান বহির্ভূত, কারণ কোনো জীব তার মৃত্যুর কথা শুনলেই দুঃখী হয়ে পড়েন। তবু আপনি একজন জ্ঞানী ব্যক্তি, আর আপনার পরম বন্ধুর মৃত্যু আপনি সহ্য করে নিয়েছেন, তাই আপনাকে বলছি। ধর্মরাজ বললেন, আজ থেকে ঠিক 6 মাস পর ঠিক একই দিনে ভিন রাজ্যে গিয়ে ফাঁসিতে মৃত্যু হবে। আর আশ্চর্যের বিষয় হলো, সেই ফাঁসির দড়ি আপনি হাসি মুখে নিজের হাতেই পড়বেন। এই বলে ধর্মরাজ সেখান থেকে চলে গেলেন। পণ্ডিত নিজের বন্ধুর শেষকৃত্য সম্পন্ন করে বাড়ি ফিরলেন। মানুষ যে যতই জ্ঞানী হোক না কেন, নিজের মৃত্যুর কথা জানলে বিচলিত হবেনি, আর মৃত্যু থেকে বাঁচবার জন্য যথাসাধ্য চেষ্টা করবেনি। পণ্ডিত ঠিক সেটাই করলেন। পণ্ডিত একজন জ্ঞানী ব্যক্তিত্ব ছিলেন, তাই তার রাজদরবারে পরিচিতি ছিল। তিনি সোজা পুরো ঘটনা রাজাকে বললেন। রাজা সব শুনে সকল মন্ত্রীদের নিকট সমাধান চাইলেন। শেষ পর্যন্ত মন্ত্রীরা বললেন, পণ্ডিতের কথা যদি সত্যই হয় তবে আগামী 6 মাস পর পণ্ডিতের মৃত্যু হবে, কিন্তু যদি তিনি ভিন রাজ্যে নাই যান তবে তার মৃত্যু কেমনভাবে সম্ভব? রাজাকে এই পরামর্শ উপযুক্ত বলে মনে হলো। রাজা ওই পণ্ডিতের থাকা খাওয়া ও সমস্ত ব্যবস্থা করে সেই রাজবাড়িতেই করলেন। এমনকি রাজার আদেশ ব্যতীত কেউ ওই পণ্ডিতের সঙ্গে দেখা করতেই পারবেন না। পণ্ডিত একটু ভীতই হয়ে পড়েছিলেন, তাই সবসময় সেই রাজমহলেই থাকতেন। কিন্তু পণ্ডিতের একটা রোগ ছিল, যেটা হলো ঘুমন্ত অবস্থায় চলাফেরা করা, যেটা পণ্ডিত নিজেই জানতেন না। তাই রাজা বা রাজবৈদ্য এই ব্যাপারে জানার কথাও ছিল না। মৃত্যু ভয়ে ওই পণ্ডিতের ঘুম খুব হালকা হয়ে যাচ্ছিল। যত দিন কাছে আসে ততই ঘুমের সমস্যা বেশি হতে থাকে, আর ঘুমের সমস্যা বেশি হলে শরীরে রোগের বাসা বাঁধে। বস্তুত সেই দিন এসেই পড়ল। পণ্ডিত দুঃখী চিন্তিত হয়ে তাড়াতাড়ি শুয়ে পড়েছিলেন, কিন্তু মাঝরাতে সেই ঘুমের অসুখ তার জেগে উঠল।
পণ্ডিত মাঝরাতে ঘুমন্ত অবস্থায় উঠে সোজা আস্তাবলে গিয়ে ঘোড়ার পিঠে চড়ে বসলেন। রাজার খাস লোক ছিলেন তিনি, তাই তাকে কোনো প্রহরীরাই কোনো বাধা দেননি। পণ্ডিত সোজা রাজ্যের সীমানা পেরিয়ে অন্য রাজ্যে গিয়ে সেই রাজ্যের রাজমহলে গিয়ে উপস্থিত হলেন। কোনো প্রহরী তাকে আটকালেন না। রাজমহলে গিয়ে সোজা রাজার শয়নকক্ষে গিয়ে মহারানীর পাশে গিয়ে শুয়ে পড়লেন। পরের দিন সকাল হতে রাজা অচেনা এক ব্যক্তিকে নিজ শয়নকক্ষে মহারানীর পাশে শুয়ে থাকতে দেখে তৎক্ষণাৎ তাকে ফাঁসির হুকুম করলেন। পণ্ডিত কিছুই বুঝতে পারলেন না এ কি রূপে ঘটল। পণ্ডিত ফাঁসির দ্বারাই মৃত্যু নিশ্চিত জেনেই তিনি রাজাকে বললেন, মহারাজ, আমি কিভাবে আপনার শয়নকক্ষে প্রবেশ করেছি তা জানি না। আপনার প্রহরীরা কোনো প্রকার বাধা দেননি কেন? আর আগামী 6 মাসের সমস্ত ঘটনা রাজাকে খুলে বলতে লাগলেন। রাজা পণ্ডিতের কথা শুনে সত্যই মনে করলেন। আর সেই সত্যতা যাচাই করার জন্য পণ্ডিতের রাজ্যে রাজার কাছে দূত পাঠিয়ে বিষয়টির সত্যতা যাচাই করার জন্য দূত পাঠালেন। দূত ফিরে এসে রাজাকে বললেন, পণ্ডিত যা বলছেন সব সঠিক, কিন্তু রাজা যদি ফাঁসি না দেন তাহলে তার কথার মূল্য থাকবে না, তাহলে তার বিচারের অপমান করা হবে। আর যদি ফাঁসি দেন তাহলে নির্দোষকে শাস্তি দেওয়া হবে। তাই রাজা মন্ত্রীদের পরামর্শ চাইলেন। মন্ত্রীরা অনেক আলোচনা করে সিদ্ধান্ত নিলেন, পণ্ডিতকে একটি সরু সুতির দড়ির ফাঁসি পরাবেন, এতে তার মৃত্যু হবে না আর রাজারও কথা রাখা সম্ভব হবে। সমস্ত নিয়ম মেনে সেই পণ্ডিতকে ফাঁসি কাঠে তোলা হলো। পণ্ডিত নিজ হস্তে সেই সরু সুতির দড়ি গলায় পড়লেন, কারণ পণ্ডিত জানতেন এতে তার মৃত্যু হবে না। কিন্তু আশ্চর্য, সেই সুতির দড়ি যখন ছিঁড়ল তখন কিন্তু পণ্ডিতের ঘাড়ের শিরা ছিঁড়ে গেছে। পণ্ডিত মাটিতে ছটপট করতে থাকেন। অবশেষে পণ্ডিতের নিথর দেহ পড়ে রইল। পণ্ডিতের মৃত্যু রাজা সহ সকলকে আশ্চর্য করলেন। সরু সুতির দড়িতে কেমনভাবে মানুষের মৃত্যু হতে পারে? গুরুদেব তার শিষ্যকে বললেন, যেটা ঘটার সেটা ঘটবেই, বিধির বিধান কেউ খণ্ডন করতে পারেন না। আর সেই জন্যেই ঈশ্বর আমাদের ভবিষ্যৎ জানার কোনো সুযোগ করে দেননি। যদি পণ্ডিত যমদূত থেকে নিজের মৃত্যুর বিষয়ে না জানতেন, তবে 6 মাস ধরে তিল তিল করে মৃত্যু ভয়ে না বেঁচে সুন্দরভাবে বাঁচতেন, নিজের কর্মের মাধ্যমে বাঁচতেন। তাই ভাগ্য বদলানোর চেষ্টায় না থেকে কর্ম বদলানোর চেষ্টায় কর্মঠ হয়ে ওঠো, কারণ সুকর্ম তুমি নিজে নিয়ন্ত্রণ করতে পারবে, ভাগ্য নয়।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী নেক্সট কন্টেন্টের সাথে।